তো আজকে কি গান গাবা মামা?
মামা আজকে একটা গান গাওয়ার চেষ্টা করব, ওই ভাওয়াইয়া গান আর কি।
আচ্ছা,
তো সেই গানটা
তো নিজে নিজে তো তুমি শুরু করো।
নিজে সুরকার বলতে গান একজন আর আমরা গাই আর কি, আমরা যত মানে মনে মনে করি আর কি এইগুলা গান গাই।
হুম,
গান তো আর আমরা তৈরি করার মালিক না, গান তৈরি করে কবিরা, এরা কবি সাহিত্যিকরা গান তৈরি করে আর আমরা গাওয়ার চেষ্টা করি ভালো করি।
না না, হুম, ঠিক আছে, তাহলে গানটা শুরু করা যাক নাকি মামা?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম এই যে আমাদের চন্দনা নদীর তীরে। তো এই জায়গাতে আবুল ভাইয়ের একটা গান শুনবো আমরা সবাই। আমি আছি, আমার শাহেদ ভাগ্নে আছে, ঠিক আছে? মানে অন্যরকম একটা গান আজকে শুনবো। মানে তার প্রতিদিন শুনি আমরা হচ্ছে মানে একতারা নিয়ে। তো আজকে আমরা সাথে একটা ডাম বাজিয়ে গান শুনবো, যেভাবে হয় আর কি সেভাবে শুনবো। তো রাস্তার পাশে নিরিবিলি অবস্থা, পরিবেশটা অনেক সুন্দর। তো এই জায়গাতে আমরা একটু কিছু সময় কাটাবো, তার সাথে গানটা যেভাবে আর কি ভালো হয় সেভাবেই কাটাবো। তো তিনি আসুক, তার সঙ্গে কিছু কথা বলে গানটা শুরু করা যাক। তো সবাই কিন্তু সাথে থাকবা, কেউ স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে পারবা না। তো চলো আমরা তার সাথে আসুক, কিভাবে কথা বলা যায় কিভাবে না করা যায় সবকিছু একসাথে করে গানটা শুরু করা যাক, নাকি কি বলো? তো চলো যাওয়া যাক।
আশায় আশায় দিন যে আমার গেল, বুকটাই আমার ভাঙা বাড়ি, ভাঙায় আমারি মন, ভাঙা মনে আর কি হবে, এ আমার দয়ালের দর্শন রে। এ আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল। মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে বন্ধু ভাঙায় আমার বুক। মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে দয়াল ভাঙায় আমার বুক, ওরে ভাঙায় কপালে বিধি, আর কি দেবে সুখ রে। এ আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল। নাও ভাঙা মোর নাও রে ভাঙা, ভাঙা নায়ের সয়া দরদ রে, ভাঙা নায়ের সইয়া। নাও ভাঙা মোর নাও রে ভাঙা, ভাঙা নায়ের সয়া দরদ রে, ভাঙা নায়ের সইয়া। ওরে মুর্শিদ নামের পালোড়ে না, ভাঙা মস্ত দিয়া রে। আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল।
ভাঙা নদীর কোলের থাকি, ভাঙায় আমারি ঘর দরদি রে, ভাঙায় আমারি ঘর। ও ভাঙা নদীর কুলের থাকি, ভাঙায় আমারি ঘর দরদি রে, ভাঙায় আমারি ঘর। ওরে ভাঙায় এই দক্ষিণের বুকে, এ ওরে পড়লো না আর তরুরে। আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল। এ কুল ভাঙায় ওই কুল রে ভাঙা, ভাঙা দোনো কুল দরদি রে, ভাঙা দোনো কুল। ও এ কুল ভাঙায় ওই কুল রে ভাঙা, ভাঙা দোনো কুল বন্ধুরে, ভাঙা দোনো কুল। ওরে সব হারায়ে ভাঙা জগৎ,
হ্যাঁ,
কয় দুখিয়া বুলো রে। আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল। আশায় আশায় দিন যে আমার গেল। বুকটাই আমার ভাঙ্গা বাড়ি, ভাঙ্গায় আমারি মন, ওরে ভাঙা মনে আর কি হবে, এ ওরে বন্ধু রমি রে, এ আশায় আশায় দিন রে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল, অবহেলায় দিন যে আমার গেল।
তো মামা গানটা কি মন থেকে গাইছো?
হ্যাঁ বাপ, মন থিন তো গেলাম, তো খালি বাদ্য বাজনা নাই, শুধু একটা ঢোক ঢুকিলি যাই হোক আর কি।
যেভাবে হয় আর কি। হ্যাঁ না, গানটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, যেভাবে হয় আর কি। তো বাবা একটু বাদ্য বাজনা পালে হয়তো একটু ভালো মতো হয়,
না এমনি খুব,
আমাদের নাই বাজনা, এখন এভাবে আমরা চলি আর কি।
না খুব সুন্দর হয়েছে গানটা এমনিতে।
হ্যাঁ।
আজকে আমরা আবুল মামার মুখে একটা গান শুনলাম, আশায় আশায় দিন যে আমার গেল। তো গানটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবা। ভালো যদি লাগে তাহলে অবশ্যই আরও গান কিন্তু তোমাদের মাঝে দিব। মামার মানে গান কিন্তু খুবই পছন্দ, এই জন্য আর কি তোমাদের মধ্যে গান পরিবেশনা দিলাম কিছু। তো ভিডিওটা এ পর্যন্ত আজকে শেষ করলাম। তো আরও কিছু ভিডিও তোমাদের দেখাবো, গান যদি ভালো লাগে তাহলে আবার নতুন একটা গান তোমাদের শোনাবো। তো যদি চ্যানেলে যদি সবাই যদি থাকো আর গান কারা শুনতে ইচ্ছুক অবশ্যই জানাবা। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবা আর সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। ধন্যবাদ।